Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস 7-এর জিওগ্রাফির যে ফোর্থ সেটটি রয়েছে Bankura Zilla school and Haldibari high school HS, এই দুটো স্কুলের যে কোশ্চেনগুলো রয়েছে তার আনসারগুলি আজ আমরা দেখে নেব। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। দেখো, ফার্স্ট যে কোশ্চেনটি রয়েছে, কখন আমরা সূর্যের বেশি কাছে আসি? যেটা যখন মানে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সবচেয়ে কম হচ্ছে সেটাকে বলছে অনুসূর, আর সব থেকে বেশি যেটা বলছে সেটা হচ্ছে অপসূর। এখানে বলছে কখন আমরা সূর্যের বেশি কাছে আসি, আনসারটা হবে 3 জানুয়ারি। এটাকে অনুসূর অবস্থান বলা হয়। ওকে, অনুসূর অবস্থান। আর 4 জুলাই যেটা, সেটা হচ্ছে অপসূর অবস্থান। এই দিন কি হয়, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব সবচেয়ে বেশি হয়, এটাকে বলছে অপসূর অবস্থান। নেক্সট, পৃথিবীর তুলনায় সূর্য কত গুণ মানে বড়? পৃথিবীর তুলনায় সূর্য হচ্ছে 13 লক্ষ গুণ বড়, অপশন সি। অক্ষরেখাগুলি আমরা জানি অক্ষরেখাগুলি পূর্ণবৃত্ত। বায়ুচাপ মাপার যন্ত্র হলো, প্রত্যেকেই জানো, বায়ুচাপ মাপার যন্ত্র হচ্ছে ব্যারোমিটার, থার্মোমিটার বায়ু মানে তাপমাত্রা, অ্যানিমোমিটার গতিবেগ। ওকে, এশিয়ার কোন জলবায়ু অঞ্চলে ঘন চিরহরিৎ অরণ্য দেখা যায়? নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। পৃথিবীর বৃহত্তম বনভূমি ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, আনসার হবে তৈগা বনভূমি। নেক্সট চলে আসি দুয়ের দাগে, কোন তারিখটিকে মহাবিষুব বলা হয়? মনে রাখবে যে 21শে মার্চ তারিখটিকে মহাবিষুব বলা হয়। এটা উত্তর গোলার্ধে বসন্তকালীন বিষুব নামেও পরিচিত এই দিনটি। ওকে, আর 23শে সেপ্টেম্বর, সেটাকে 23শে সেপ্টেম্বরটাকে বলছে জলবিষুব, যেটা শরৎকালীন বিষুব বলা হয়। তাহলে 21শে মার্চ এটা হচ্ছে মহাবিষুব, আর 23শে সেপ্টেম্বর এটা হচ্ছে জলবিষুব। নেক্সট ওয়ান, পৃথিবীর বৃহত্তম তৈল খনিটি কোনটি? ঘাওয়ার। স্পেলিংটা একটু ঠিকঠাক লিখবে, ঘাও আর। তারপর দেখো, সমান বায়ুচাপযুক্ত স্থানগুলি যে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত তাকে কি বলে? সমচাপ রেখা। প্রত্যেকেই জানো এটা। সমচাপ রেখার বৈশিষ্ট্যগুলো খুব ভালোভাবে করবে। চীনের ধানের গোলা কাকে বলে? খুব ইম্পর্টেন্ট, হুনান প্রদেশকে, হুনান প্রদেশকে চীনের ধানের গোলা বলা হয়। ইম্পর্টেন্ট ফার্স্ট সামেটিভের জন্য, ফার্স্ট সামেটিভ থার্ড সামেটিভের জন্য ইম্পর্টেন্ট। ওকে, সেকেন্ড সামেটিভে এই চ্যাপ্টারটা থাকে না যেহেতু, তাই ফার্স্ট এবং থার্ড এইটার জন্য ভীষণ ইম্পর্টেন্ট। টোকিও ইয়োকোহামা শিল্পাঞ্চলের অপর নাম কিহিন শিল্পাঞ্চল। কোন মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়? প্রত্যেকেই জানো এটা, পামির মালভূমিকে। নেক্সট দেখো, কোশ্চেনগুলো দেখে নাও, নেক্সট পেজে আমরা আনসারগুলো দেখে নেব। যাদের প্রশ্ন বিচিত্রা নেই তারা কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারো, মানে কোশ্চেনের, মানে এই সেটটার দেখে নাও।
নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে বলি, তোমাদের 15th of January থেকে পেড ক্লাস স্টার্ট হয়েছে। সেখানে হিস্ট্রি জিওগ্রাফির সমস্ত নোটস, হ্যান্ড রিটেন নোটস, স্যারের ম্যাথ এবং সায়েন্সের নোটস প্রোভাইড করা হয়। এছাড়া এই যে প্রশ্ন বিচিত্রার এই চারটে বিষয়ের মেনলি আনসারের যে পিডিএফ, এই পিডিএফগুলো দেখতে পাচ্ছ, পুরোটাই কিন্তু ওই সেই পেড গ্রুপের মধ্যেই প্রোভাইড করা হবে। এছাড়াও প্রত্যেকটা সামেটিভের আগে আনসার সহ উইথ আনসার সাজেশান সেখানে প্রোভাইড করা হবে। আমাদের সাজেশান থেকে তোমরা অনেক ভালো রেজাল্ট করেছো, কমেন্টে জানিয়েছো, আশা করি এবারও খুব ভালো রেজাল্ট হবে। তাই যারা ভাবছো যে পেড ক্লাসে যুক্ত হবে তারা দেরি না করে পেড ক্লাসে যুক্ত হয়ে যাও। স্যারের কন্ট্যাক্ট নাম্বার আর পেড ক্লাস সম্বন্ধিত ডিটেলস আমি স্যার এই স্ক্রিনের মধ্যে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে। ওকে, তাহলে চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। পৃথিবীর কক্ষপথ বলতে কী বোঝো? দেখো, যখন চ্যাপ্টার ওয়াইজ ক্লাস করেছিলাম তোমরা জানো অনেক কোশ্চেনই আমি কিন্তু করিয়ে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ পৃথিবীর কক্ষপথ বা কক্ষ, পৃথিবী নিজের মেরুরেখার সঙ্গে 66.5 ডিগ্রি কোণ করে হেলে অবস্থান করে ঘুরতে ঘুরতে যে নির্দিষ্ট উপবৃত্তাকার পথ ধরে সূর্যকে প্রদক্ষিণ করে সেই পরিক্রমণ পথকে পৃথিবীর কক্ষপথ বলা হয়। ওকে, তাকে মানে যে পথ দিয়ে পৃথিবী মানে ঘুরছে। নেক্সট কি বলছে যে পৃথিবীর মেরু কয়টি? আমরা জানি পৃথিবীর দুটি মেরু, একটি হচ্ছে উত্তর মেরু, একটি হচ্ছে দক্ষিণ মেরু। ধরো এটা যদি পৃথিবী হয়, এটা হচ্ছে নর্থ উত্তর মেরু, আর এটা হচ্ছে সাউথ, একটা উত্তর একটা দক্ষিণ। ধরো এটা হচ্ছে পৃথিবী, সমান ভাগে ভাগ করছে, এটা হচ্ছে নর্থ আর এটা হচ্ছে সাউথ। তাহলে দুটো মেরু, একটা হচ্ছে উত্তর মেরু আর একটা হচ্ছে দক্ষিণ মেরু, মানে এই দিকটা। ওকে, নেক্সট কি বলছে, কোন দুটি নদীর মিলিত প্রবাহ হলো সতেল আরব? আনসার লিখবে টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর মিলিত প্রবাহের নাম সতেল আরব। চার দাগের ফার্স্ট কোশ্চেন, অপসূর অনুসূরের মধ্যে পার্থক্য। অপসূর অবস্থান অনুসূর অবস্থানের তারিখটা মাস্ট জেনে রাখতে হবে তোমাদের, কিন্তু এটা ভীষণ ইম্পর্টেন্ট, আগেই বললাম, পজ করে লিখে নাও অপসূর আর অনুসূর অবস্থান। সমচাপ রেখার যে কোনো তিনটি বৈশিষ্ট্য লেখো। চারটে বৈশিষ্ট্য দিয়েছি, তিনটে লিখে দেবে। সমচাপ রেখায় বায়ুচাপকে মিলিবার এককে দেখানো হয়। পৃথিবীতে বায়ুচাপ সাধারণত 980 MB বা মিলিবার থেকে 1050 মিলিবার দেখা গেছে। সমচাপ রেখা সাধারণত বায়ুচাপের পরিমাণগুলো গড় সমুদ্রপৃষ্ঠের বায়ুচাপের হিসাবে দেখানো হয়। সমচাপ রেখাগুলো পরস্পরকে ছেদ করতে পারে না। সমচাপ রেখাগুলো যেখানে পরস্পরের খুব কাছাকাছি চলে আসে সেই অঞ্চলে বায়ুচাপের পার্থক্য বেশি হয়। নেক্সট ওয়ান, নিরক্ষরেখা থেকে মেরুর দিকে গেলে কী কী পরিবর্তন লক্ষ্য করা যায়? ক্ষেত্রফল হ্রাস হয়, আবর্তন বেগ হ্রাস হয়, তির্যক সূর্যালোক, তাপের ঘাটতি, দিন রাত্রির সময়গত পরিবর্তন, জীববৈচিত্র্য, মানবিক জনসাধারণের জীবন ধারণের পরিবর্তন। যারা রেডি করতে পারবে না, যদি বড় মনে হয় তারা, মানে যারা পারবে না তারা কিন্তু শুধুমাত্র এই পয়েন্টসগুলো লিখবে যে ক্ষেত্রফলের হ্রাস, আবর্তনের বেগ হ্রাস, তির্যক সূর্যালোক, নেক্সট হচ্ছে তাপের ঘাটতি, দিন রাত্রি সময়গত পরিবর্তন, জীববৈচিত্র্য, মানবিক জীবন ধরনের পরিবর্তন, এইগুলো। আর যারা পারবে তারা এক্সপ্লেনেশন অবশ্যই দেবে। নেক্সট 5 থেকে ফার্স্ট কোশ্চেন, দ্রাঘিমা রেখার 5টি বৈশিষ্ট্য, এটাও টেক্সট থেকে নেওয়া হয়েছে, তোমাদের টেক্সটে খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে, দেখবে দ্রাঘিমা রেখার পরিচয় হিসাবে সেগুলির বৈশিষ্ট্য। তারপরে চলে আসি, এশিয়াকে চরম বৈশিষ্ট্যের মহাদেশ বলা হয় কেন? ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট, চরম বৈশিষ্ট্যের মহাদেশ কেন বলা হয়? পজ করে লিখে নাও, টেক্সটে রয়েছে কিন্তু অতটা ভালোভাবে দেওয়া নেই, এই জন্যই এখান থেকে পজ করে লিখে নাও। পামির ও আর্মেনীয় গ্রন্থি থেকে বিভিন্ন দিকে প্রসারিত পর্বতমালাগুলির নাম লেখো। লিখবে পামির গ্রন্থি থেকে প্রসারিত পর্বতমালাগুলি হলো তিয়েনসান, আলতিনতাগ, কুয়েনলুন, কারাকোরাম, হিমালয়, সুলেমান, হিন্দুকুশ। আর আর্মেনীয় গ্রন্থি থেকে প্রসারিত পর্বতমালাগুলি হলো Elburz, Zagros, Taurus, Pontic. Last one, এশিয়ার দক্ষিণ দিকে প্রবাহিত নদীগুলির বৈশিষ্ট্য লেখো। এক কথায় দক্ষিণ বাহিনী নদী, পূর্ব বাহিনী নদী, উত্তর বাহিনী নদী, প্রত্যেকটা বাহিনী নদীর বৈশিষ্ট্যগুলো মাস্ট করবে। দেখো এই নদীগুলি বরফ গলা ও জলের পুষ্ট মৌসুমী জলবায়ু অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হওয়ার জন্য অধিক বৃষ্টির ফলে বর্ষাকালে বন্যা হয়। পার্বত্য প্রবাহে নদীগুলিতে গভীর গিরিখাত এবং নদী মোহনায় বদ্বীপ সৃষ্টি হয়। নদীগুলি বেশিরভাগ ক্ষেত্রে পূর্ববর্তী নদী অববাহিকায় উর্বর সমভূমির সৃষ্টি হয়েছে। ওকে, তাহলে আজকে দেখো আমরা তোমাদের ফোর্থ যে সেটটি ছিল Bankura Zilla school and Haldibari high school HS, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি আজ আমরা দেখে নিলাম। আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে, আর ভিডিওটি কী করবে বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। আর যারা ক্লাসে প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদের 15th of January থেকে পেড ক্লাস স্টার্ট হয়ে গেছে, 1 মান্থ কমপ্লিটও হয়ে গেছে, মানে আজকেই হলো। তাই যারা ভাবছো যে পেড ক্লাসে যুক্ত হবে, তাই দেরি না করে তারা পেড ক্লাসে যুক্ত হয়ে যাও। সেখানে হিস্ট্রি, জিওগ্রাফির নোটস, স্যারের ম্যাথ এবং সায়েন্সের নোটস প্রোভাইড করা হয়। এই প্রশ্ন বিচিত্রা চারটে সাবজেক্টের মেনলি পিডিএফ প্রোভাইড করা হয়। এছাড়াও প্রত্যেকটা সামেটিভের আগে 100% কমন সাজেশান সেই গ্রুপের মধ্যেই কিন্তু প্রোভাইড করা হবে। তাই দেরি না করে অবশ্যই যুক্ত হয়ে যাও। ওকে, স্যারের কন্ট্যাক্ট নাম্বার আর ডিটেলস আমি স্ক্রিনে দিয়ে রাখছি। তাহলে আজ এই পর্যন্তই। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। Thank you.